ইঞ্জিনে কোনো প্রকার কোনো ডিস্টার্ব নাই।
ইঞ্জিনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রক। এই হচ্ছে ড্রাইভিং সিট, ফিল্টার গাড়ি।
গাড়ির ইন্টেরিয়র ব্ল্যাক, একদম ফ্রেশ,
এই গাড়িতে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, এলপিজি।
মানে একদম আছে ninety litre ninety litre L P G.
আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য আছে Axio Fielder, একদম ফ্রেশ কোন, হ্যাঁ টাকা কামানোর মেশিন একদম, তার উপর আবার এলপিজি করা আছে, ইঞ্জিনও ভালো আছে একদম।
টাকা কামানোর মেশিন এক কথায় বলা যেতে পারে। এলপিজি করা, সাশ্রয়ী, তেলের চেয়েও সাশ্রয়ী দিবে। গাড়ি দেখতে পাচ্ছেন সুন্দরই রয়েছে গাড়িটি।
এটা কিন্তু নিউ শেপের গাড়ি, বারোর ওল্ড শেপও আছে, এটা বারোর নিউ শেপ,
গাড়ির লাইট, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, টানা বডি, দাগ স্ক্র্যাচ নেই। এই গাড়িটি দেখতে পাচ্ছেন। ফিল্টার যেহেতু, চাইলে ব্যক্তিগত ইউজে বাচ্চাদের স্কুলের জন্য ব্যবহার করতে পারবেন, অথবা ভাড়ায় চালানোর জন্য সেরা একটি গাড়ি। এই গাড়ি দিয়ে আপনারা চাইলে মাসে সত্তর থেকে আশি হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, যেহেতু এই গাড়িটি এলপিজি কনভার্সেশন করা আছে। পিছনের গ্লাসগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন।
একদম অরিজিনাল। যদি গাড়িতে মাইট থাকে, গ্লাস অরিজিনাল না থাকে, আপনারা গাড়ি নিয়েন না। গাড়ি আসেন দেখেন, যদি মাইট থাকে তাহলে গাড়ি নিয়ে নিন না।
ভাইদের একটা জিনিস আমার থেকে খুব ভালো লাগে, তারা অরিজিনাল গ্লাস ছাড়া গাড়ি বিক্রি করেন না, অরিজিনাল পার্টস পাতি ছাড়া গাড়ি বিক্রি করেন না। হালকা পাতলা হয়তো বা গাড়ি রাস্তায় চলে স্ক্র্যাচ থাকতে পারে, চাইলে ওনারা টাচ আপ করিয়ে দিবে আপনাদেরকে। জাস্ট আপনারা গাড়ি নেবেন, র কন্ডিশন আপনারা গাড়ি চালাবেন। গাড়ির আমরা ভিতরের সাইডটা একটু দেখে নিই। এই হচ্ছে driving seat,
গাড়ির interior black, seat cover biscuit,
ইঞ্জিনটা black, full fresh গাড়ি,
একদম ফ্রেশ।
স্টিয়ারিংটা অনেক সুন্দর, চাবি স্টার্টের গাড়ি, কি স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটরও আছে, এসি, অটো গাড়ি। যারা এই গাড়ি নিতে যাচ্ছেন আবির ভাইয়ের সাথে বা ভিডিও নিচে নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গাড়ি নিতে পারবেন। ভিতরের কন্ডিশন আরো ফ্রেশ,
মানে আমরা ফ্রেশ গাড়ি ছাড়া কিনি না আর কি, যেহেতু আমরা
ফ্রেশ গাড়ি দিয়ে কিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে না এই গাড়িতে, ফিল্টার যেহেতু। আরো আমরা এখন ইঞ্জিন রুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ভাইজান আমার একটু ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দেন।
জি ইঞ্জিন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আপনি দেখলেই বুঝতে পারবেন। মানে ইঞ্জিনে কোনো প্রকার কোনো ডিস্টার্ব নাই।
ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর র কন্ডিশনে দেখাচ্ছে ইঞ্জিনটা, হালকা পাতলা ওয়াশ করা হয়েছে আর কি, র কন্ডিশন বলতেছি। ফ্রেশ, ফুল ফ্রেশ ইঞ্জিন। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন। আমরা এখন পিছনের এলপিজিটা একটু দেখে নিব।
জি
যারা চাচ্ছেন অনেক দূরে দূরে আপনারা লং ট্রিপে যান, বাজেট সাশ্রয়ীর জন্য আপনারা ফিল্টার অথবা এলপিজি নিতে পারেন। ভাই সুন্দর একটি গাড়ি। জি আমাদেরকে পিছনের ব্যাক সাইডটি একটু দেখিয়ে দেন। যেহেতু ফিল্টার গাড়ি, এই গাড়িতে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে।
জি, গাড়ি একদম ফ্রেশ। আছে ninety litre ninety litre L P G,
আপনার যেহেতু সিকোয়েন্সিয়াল এলপিজি, মাইলেজটা পাবেন তেলের মতো। পিছনে অনেক জায়গা আছে, দুই তিনটা লাগেজ অনায়াসে ব্যবহার করতে পারবেন। আবার এক্সপায়ার চাকা আছে, পুরো ফ্রেশ কন্ডিশনের চাকা, খুবই কম ব্যবহার করা হয়েছে।
একদম ফ্রেশ আছে দেখেন।
এই হচ্ছে কন্ডিশন। যারা এই গাড়ি নিতে যাচ্ছেন আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের শপে এসে দেখে শুনে এই গাড়ি নিতে পারবেন। জি ভাই, এই গাড়িটির মডেল আর রেজিস্ট্রেশনটা আমাদেরকে একটু বলে দেন।
এটার মডেল হচ্ছে বারো নিউ শেপ, আঠারোতে রেজিস্ট্রেশন। আপনারা যদি
তার মানে তো এই গাড়িটা খুবই কম চলছে, যেহেতু বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে, ছয় বছর পরে বাংলাদেশে এসে গাড়িটি চলছে। বলতে গেলে ফ্রেশ কন্ডিশন। গাড়িটির মাইলেজ কত ভাই?
গাড়িটির মাইলেজ হচ্ছে সাতাশি হাজার প্লাস। আপনারা যদি গাড়িটি নিতে চান, বারিধারা জে ব্লক আঠারো নাম্বার রোডে রাসেল এন্টারপ্রাইজ আমাদের শপ শপের নাম আর কি, শোরুমের নাম। আপনারা এখানে আসবেন আর।